2025 সালে ঘটতে যাচ্ছে এক অদ্ভুত ও বিস্ময়কর মহাজাগতিক ঘটনা, যার জন্য প্রস্তুতি নিচ্ছে গোটা পৃথিবী। বিজ্ঞানীরা বলছে, এই ঘটনা হতে পারে ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। আবহাওয়া ও মহাকাশ গবেষণা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী খুব শীঘ্রই আমাদের আকাশে দেখা দিতে পারে একটি উল্কা বৃষ্টি বা মেটিওর শাওয়ার। এই ঘটনা সাধারণত প্রাকৃতিক এবং অনেক সময় চোখ ধাঁধানো হলেও বিশেষ পরিস্থিতিতে এটি হতে পারে কিছুটা ঝুঁকিপূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং সতর্কতার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। নিজের চিন্তা বাদ দিয়ে হলেও পরিবারের দিকে তাকিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, লাভ ছাড়া ক্ষতি হবে না। উল্কা বৃষ্টি পৃথিবীর জন্য কতটা ঝুঁকিপূর্ণ এবং মানুষের উপর কী ধরনের প্রভাব ফেলবে তা শুনলে অবাক হবেন আপনিও। উল্কা বর্ষণের সময় আমাদের অবশ্যই সতর্ক থাকা উচিত। কিভাবে নিজেকে ও নিজের পরিবারকে সতর্ক করবেন সবকিছুই জানিয়ে দিয়েছে মহাকাশ গবেষকরা। উল্কা বৃষ্টি চলাকালীন উন্মুক্ত স্থানে বা খোলা ছাদে দীর্ঘ সময় দাঁড়িয়ে না থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অপ্রয়োজনে বাইরে যাওয়া থেকে বিরত থাকুন, বিশেষ করে রাতের বেলায়। ঘরের জানালা দরজা বন্ধ রাখুন এবং অপ্রয়োজনে আলো নিভিয়ে রাখুন, যাতে আকাশে অস্বাভাবিক আলোর প্রতিফলন না ঘটে। 2025 সালের উল্কা বৃষ্টির সময়সূচি। 2025 সালে বেশ কয়েকটি উল্লেখযোগ্য উল্কা বৃষ্টি ঘটবে, যেমন চতুর্ভুজিডস 3 জানুয়ারি, পার্সেইডস 12 থেকে 13ই আগস্ট, জ্যামিনিডস 13 থেকে 14ই ডিসেম্বর। উল্কা বৃষ্টি ঘটে যখন মহাশূন্যে বিচরণরত ধূমকেতু বা গ্রহাণুর পেছনে থাকা ধূলিকণা এবং পাথরের কণা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। এই কণাগুলো প্রবল গতিতে বাতাসের ঘর্ষণে জ্বলে ওঠে, উজ্জ্বল রেখার মতো আকাশে দেখা যায়, যাকে আমরা উল্কা বা তারকা পড়া বলি। তবে বিশেষজ্ঞদের মতে এবারের উল্কা বৃষ্টি সাধারণের তুলনায় বেশি তীব্র হতে পারে এবং কয়েকটি অপেক্ষাকৃত বড় আকারের উল্কা বায়ুমণ্ডলে প্রবেশ করতে পারে, যার ফলে কিছু এলাকায় ক্ষুদ্র মাত্রায় কম্পন বা শব্দ শোনা যেতে পারে। উল্কা বৃষ্টি সাধারণত নিরীহ এবং মানুষের জন্য কোনো ক্ষতির কারণ হয় না। তবে বড় আকারের উল্কাপিণ্ড যদি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং ভূপৃষ্ঠে পৌঁছায়, তবে তা ক্ষতির কারণ হতে পারে। এমন ঘটনা বিরল। তবে বিজ্ঞানীরা সবসময় মহাকাশের বস্তুগুলোর গতিবিধি পর্যবেক্ষণ করেন। উল্কা বৃষ্টি একটি মহাজাগতিক ঘটনা, যা তখন ঘটে যখন পৃথিবীর মহাকাশে ধূমকেতুর ফেলে যাওয়া ধূলিকণা ও পাথরের টুকরো মেঘের মধ্য দিয়ে অতিক্রম করে। এই কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, উচ্চ গতিতে ঘর্ষণের ফলে উত্তপ্ত হয়ে জ্বলে ওঠে, যা আমরা রাতের আকাশে উজ্জ্বল রেখা বা তারকা খসা হিসেবে দেখতে পাই। ধূমকেতু সূর্যের কাছাকাছি আসার সময় তার পৃষ্ঠের বরফ ও ধূলিকণা গলে যায় এবং একটি লেজ তৈরি করে। এই লেজে থাকা কণাগুলো ধূমকেতুর কক্ষপথে ছড়িয়ে পড়ে। পৃথিবী যখন এই কক্ষপথ অতিক্রম করে, তখন সেই কণাগুলো বায়ুমণ্ডলে প্রবেশ করে উল্কাবৃষ্টি সৃষ্টি করে। এই কণাগুলোর বেশিরভাগই ছোট হওয়ায় মাটিতে পৌঁছানোর আগেই বায়ুমণ্ডলে পুড়ে যায়। বিজ্ঞানীরা বলছে, এই ঘটনা হতে পারে ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। আবহাওয়া ও মহাকাশ গবেষণা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী খুব শীঘ্রই আমাদের আকাশে দেখা দিতে পারে একটি উল্কা বৃষ্টি বা মেটিওর শাওয়ার। এই ঘটনা সাধারণত প্রাকৃতিক এবং অনেক সময় চোখ ধাঁধানো হলেও বিশেষ পরিস্থিতিতে এটি হতে পারে কিছুটা ঝুঁকিপূর্ণ।